আসসালামু আলাইকুম, welcome back to my channel Fatema cooking recipe. Fatema cooking রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো মিষ্টি আলু দিয়ে কিভাবে দুর্দান্ত স্বাদের ভাজা পিঠা তৈরি করে নেওয়া যায়। এই মিষ্টি আলুর ভাজা পিঠাটা বানানো এতটাই সহজ যে নতুন রাঁধুনিরাও আমার ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করে পারফেক্টভাবে পিঠাটা তৈরি করে নিতে পারবে। চলুন তাহলে পিঠাটা তৈরি করে নেওয়া যাক। প্রথমে এখানে আমি তিনটি মিষ্টি আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মিষ্টি আলুগুলোর খোসাটা ছাড়িয়ে নিব। মিষ্টি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে মিষ্টি আলুগুলো ছোট ছোট পিস করে কেটে নিব। দেখুন সবগুলো আলু আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার আলুগুলো সিদ্ধ করে নিব। একটা প্যানের মধ্যে পরিমাণ মতো পানি আর আলুর টুকরাগুলো দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট সিদ্ধ করে নেব। ভাজা পিঠার জন্য সুজিটা রেডি করে নিব। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আধা কাপ সুজি। সুজিটাকে গুঁড়া করে নিব। দেখুন সুজিটা গুঁড়া করে নিয়েছি। এবার আর একটা পাত্রে ঢেলে সাইডে রেখে দিব। এবার চিনিটা গুঁড়া করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি আধা কাপ চিনি, তিন চারটা এলাচের দানা। দেখুন চিনিটা ব্লেন্ডার করে গুঁড়া করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে গুঁড়াটা। এবার চিনির গুঁড়াটা সাইডে রেখে সিদ্ধ করে রাখা মিষ্টি আলুগুলো ব্লেন্ডার করে নিব। দেখুন মিষ্টি আলুর টুকরাগুলো ব্লেন্ডার করে নিয়েছি, এটা দেখতে কতটা সফট হয়েছে। এবার আগে থেকেই গুঁড়া করে রাখা চিনি আর সুজির গুঁড়ার মধ্যে দিয়ে দিব মিষ্টি আলুর পেস্টটা, আর দিয়ে দিব আধা কাপ লিকুইড দুধ। দিয়ে সবগুলো উপকরণ একসঙ্গে ব্লেন্ডার করে নিব। সবগুলো উপকরণ একসঙ্গে ব্লেন্ডার করে নিয়েছি। এবার একটা বাটিতে সম্পূর্ণ ব্যাটারটুকু ঢেলে নিব। সম্পূর্ণ ব্যাটারটুকু বাটিতে নিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক চিমটি বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এখানে একটা টিপস দেই, পিঠার জন্য ব্যাটারটা যত ভালোভাবে মিক্স করা হবে পিঠাটা ততই সফট হবে আর প্রত্যেকটা পিঠা ফুলে ডবল হবে। এখানে আমি পিঠার ব্যাটারটা পাঁচ থেকে সাত মিনিট মিক্স করে নিয়েছি। এবার পিঠাটা তৈরি করে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে একটা একটা করে সবগুলা পিঠা ভেজে নেব। দেখুন তেলের মধ্যে ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে পারফেক্টভাবে পিঠাটা ফুলে উঠেছে। এবার এই পিঠাটা উল্টিয়ে পাল্টিয়ে বাদামি কালার করে ভেজে নিব। দেখুন পিঠাটা ভাজা হয়ে গিয়েছে। এবার ছাঁকনি দিয়ে তেলটা ছাড়িয়ে পিঠাটা তুলে নিব। দেখুন আমি একই পদ্ধতিতে সবগুলা পিঠা ভেজে নিয়েছি। দেখুন আমার তৈরি করা মিষ্টি আলুর ভাজা পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর খেতে ততটাই মজাদার। একবার বাসায় তৈরি করে খেলে বারবার খেতে মন চাইবে। এই পিঠাটা নিজে না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না পিঠাটা কতটা টেস্টি। আমার এই পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।